মুমিনের করার সময় নেই, ঠিক কি না? তাহলে আমরা যদি নামাজি হয়ে যাই, দুই নম্বরে যদি আমরা অনর্থক কাজ এবং কথা থেকে নিজেকে বিরত রাখতে পারি, তাহলে দুই গুণের বৈশিষ্ট্য আমাদের মুমিনের দুই গুণ আমাদের মধ্যে চলে আসলো, আমরা সফলতার দিকে আস্তে আস্তে আগাচ্ছি। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুনা ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। রব্বুল আলামিন বলেন, তিন নম্বরে হলো মুমিনরা যাকাত প্রদান করে। মুমিনদের কাছে যখন যাকাত চাওয়া হয় কিংবা রাষ্ট্রের যারা যাকাত আদায় করে তারা যখন মুমিনদের কাছে যাকাত নিতে আসে, মুমিনরা কার্পণ্যতা করে না, মুমিনরা কখনো অস্বীকার করে না। তাদের নিজের যে আল্লাহ ধনভাণ্ডার দিয়েছেন, মুমিনদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন, আল্লাহ মুমিনদেরকে যে সম্পদ দান করেছেন তার যাকাত মুমিনরা আদায় করে, বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, তাহলে আমাদের ভিতরে যদি যাকাত দেওয়ার মনমানসিকতা না থাকে, শুধুমাত্রই নামাজ দিয়া পরিপূর্ণ মুমিন হওয়া যায় না, সফল কাম মুমিন হওয়া যায় না। আবার শুধু নামাজ আর যাকাত দেওয়া সফল কাম মুমিন হওয়া যায় না। আমরা যদি অনর্থক অহেতুক কথাবার্তা বলি, ফাহেশা কথাবার্তা বলি, আমরা যদি আমাদের সময়গুলোকে অযথা নষ্ট করি, তাহলেও আমি সফল কাম মুমিন হতে পারলাম না। আল্লাহ বলছে এই তিনটা বৈশিষ্ট্যের পরে ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, আরেকটা বৈশিষ্ট্য লাগবে মুমিন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আরেকটা বৈশিষ্ট্য হলো মুমিন তার লজ্জাস্থানের হেফাজত করে, বলেন সুবহানাল্লাহ। মুমিনরা কি করে? লজ্জাস্থানের হেফাজত করে। যুবক, মুমিনরা তাদের লজ্জাস্থানকে এইরকমভাবে আজকে সমাজের ভিতরে যে জানা বিপাচার ছড়িয়ে পড়েছে, মুমিনরা এগুলোর মধ্যে সম্পৃক্ত হয় না। মুমিনদের ইজ্জত, তাদের আব্রুকে তারা সংরক্ষণ করে, তারা তাদের ইজ্জতকে, তার আব্রুকে তারা সংরক্ষণ করে। মহতারাম হাজিরিন, তাহলে এই গুণ আর বৈশিষ্ট্য আমাদের মধ্যে থাকতে হবে। তাহলে প্রথম যে বৈশিষ্ট্যের কথা বলেছিলাম, আপনাদের মনে আছে তো? মুমিনরা এক নম্বরে কি হয়? নামাজই হবে। এই নামাজ পড়ার জন্য একটা জিনিসের প্রয়োজন, বলেন তো কি? নামাজ কেমনে পড়ে? সূরায়ে ফাতিহা পড়তে হয়, তারপরে সূরা মিলাতে হয়। এই সফল কাম মুমিন হতে গেলে যেই বৈশিষ্ট্যগুলোর কথা আমি বলতেছি, সবগুলো বলার হয়তো সময় হবে না, সেজন্য এক নম্বরে নামাজ। এই নামাজ পড়ার জন্য আমাদের দরকার হলো কোরআন আল কারীমের সহি শুদ্ধ তেলাওয়াত। কথা বলেন ঠিক কিনা? এই সহি শুদ্ধ তেলাওয়াত ছাড়া আপনি যদি নামাজ পড়েন, তাহলে আপনার নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এজন্য আমাদের এই সমস্ত তুবা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসাগুলোতে আমাদের বাচ্চাদেরকে, নুরানির বাচ্চাদেরকে পড়ানো হয় নামাজ শুদ্ধ হওয়ার।
আমাদের এখানে সোসাইটি জামে মসজিদের খতিব সাহেব আসছে, তো আমরা একটু বলে দিবেন।
মানে আলোচনা করবে না?
করবে পরে তুমি কিছু করে যাবো, পরে আবার তুমি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দেশবরেণ্য আলেম দ্বীন,
মুফতি রায়হান শরীফ
আমাদের সোসাইটি মসজিদের সম্মানিত খতিব মুফতি রায়হান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইনশাল্লাহ আমরা এখনও যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বাসা বাড়িতে আসি, আমরা অতি সত্বর মাহফিলের প্যান্ডেলের নিচে চলে আসি। উলামায়ে কেরামগণ আসতেছেন এবং গুরুত্বপূর্ণ নসিহাত কোরআন ও হাদিস থেকে আপনাদেরকে পেশ করবেন। আপনারা সকলেই মাহফিলের সামিয়ানার নিচে চলে আসেন ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, তাহলে যে কথা বলতেছিলাম, নামাজ পড়ার জন্য আমাদের যেই কোরআনুল কারীমের তেলাওয়াত, বিশুদ্ধ তেলাওয়াত আমাদের জানা থাকতে হবে। আমরা বলতেছিলাম যে আমাদের নুরানি মাদ্রাসায় পড়ানো হয় নামাজ ভঙ্গের কারণ, ভঙ্গের কারণ উনিশটি, তার মধ্যে এক নম্বরে যেটা বলে সেটা হলো নামাজের মধ্যে অশুদ্ধ অশুদ্ধ পড়া। তাহলে আপনি পঞ্চাশ বছর ষাট বছর যাবৎ নামাজ পড়েন, কিন্তু নামাজের বিশুদ্ধ তেলাওয়াতটা জানেন না, সূরা ফাতিহাটা আপনার তেলাওয়াত সহি হলো না, আপনার এরকমভাবে যে সূরাগুলো দরকার নামাজের ভিতরে এগুলো বিশুদ্ধ তেলাওয়াত শিখতে পারলেন না,
হুজুর এখন দিয়ে দাও, পরে তুমি করো, যাবো জামাত ফরজ আছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আপনার এই ষাট বছর সত্তর বছরের জিন্দিগির সমস্ত নামাজ তো বিফলে গেল। এজন্য এই নামাজকে কিভাবে শুদ্ধ করা যায়, এই কোরআনুল কারীম কিভাবে বিশুদ্ধ পড়া যায়, এই কোরআনুল কারীম বিশুদ্ধ পড়া, নামাজ বিশুদ্ধ করার মারকাজ ফ্যাক্টরি হচ্ছে এই তুবা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। এজন্য আপনাদের বাচ্চা কাচ্চা যারা আছে, ছেলে মেয়ে কচি কাচ্চা যারা আছে, আপনার তনয়া কন্যা, আপনার ছোট্ট ছেলে, হ্যাঁ এরকম তাদেরকে এই মাদ্রাসার মধ্যে দেন, ইনশাল্লাহ এখানে অত্যন্ত সুন্দরভাবে তাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত, সহি শুদ্ধ তেলাওয়াতের সাথে সাথে নামাজের মাসআলা মাসাইল, একজন মুসলিম জীবনের যেই সমস্ত গুরুত্বপূর্ণ মাসআলা দৈনন্দিন জীবনে প্রয়োজন, এগুলো তাদেরকে অত্যন্ত গুরুত্বের সাথে যত্ন সহকারে শেখানো হয়। আপনাদের কাছে উদারত আহ্বান করব, আপনাদের এই সন্তানগুলোকে তুবা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় দিয়ে এই মাদ্রাসার কিভাবে উন্নয়ন হয়, মাদ্রাসার সামনে এগিয়ে যেতে পারে, তাদেরকে বুদ্ধি, শ্রম, তাদেরকে এরকমভাবে সাহায্য সহযোগিতা সব কিছু দিয়ে তাদের পাশে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের মাঝে আজকের মেহমান মুফতি রাইহান সাহেব দামাত বারাকাতুহুম, সোসাইটি মসজিদের সম্মানিত ইমাম খতিব, তিনি কথা বলবেন। হুজুরের সময় নাই, সেজন্য হুজুরকে সুযোগ দেওয়া হচ্ছে। হুজুরের কথা বলার পরে যে সময় থাকে তাহলে আমি আমার বাকি আলোচনা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরির নিয়ে আসছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি রাইহান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। হযরতকে ওনার মূল্যবান তাকরির, তিন ওয়াক্ত নামাজের মধ্যে আমরা জেহরি কেরাত পড়ি, জোরে আওয়াজ করে সূরা ফাতিহা ইমাম সাহেব পড়তেছে, সে শুনতেছে, কিন্তু তার তেলাওয়াত করতে ভয়, অথবা তার বাবা মারা গেছে, যদি বলি বাবা জানাজার সালাতের ইমামতি করেন, তাহলে সে বলে না আমি পারবো না, হুজুর দিয়া পড়ান। এর একমাত্র কারণ হচ্ছে আমরা কথা বলি না। কি বলি না? আমরা কথা বলতে জানি না। আমরা শুধুই মাত্র কানকে সুখ দেই। মাহফিলগুলোতে যাই, বক্তার আলোচনার চাইতে তার সুরের কণ্ঠটা কেমন মধুর, ওইটা খুব কান দিয়া শুনি। আমরা কানকে সুখ দেই, এই কারণেই শুধুমাত্র কেবলমাত্র আমাদের এই যোগ্যতা হাসিল হয় না। এজন্য আমি ওই রকম তথাকথিত বক্তা নয়, আমি একজন শিক্ষক। ওই জন্য আমার আলোচনার ধাঁচটা ওই রকম হবে। আপনারা যদি কথা বলেন তাহলে আমিও কথা বলবো। আপনারা একটু কষ্ট করে মেহরবানি করে মনে কষ্ট রাখবেন না। আপনারা ইনশাল্লাহ কোরআনের খাতিরে একটু কথা বলবেন তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তাহলে প্রথম যে গুণ ও বৈশিষ্ট্যের কথা বলেছিলাম সেটা হচ্ছে মুমিনরা নামাজের মধ্যে খুশু খুজু, অর্থাৎ মুমিনরা নামাজের মধ্যে একাগ্রতার সাথে, ইমানের সাথে এবং ভালোবাসা নিয়ে তারা নামাজ পড়ে। নামাজের যেই মাসআলা মাসাইল আছে, নামাজের যেই হুকুম আহকাম আছে, এই সমস্ত হুকুম আহকামগুলোর প্রতি তারা যত্নবান, যত্নশীল এবং তারা আল্লাহ পাক এবং তার নবী যেভাবে নামাজ পড়েছেন, আমাদেরকে নামাজ শিখিয়েছেন, মুমিনরা সেভাবে নামাজ পড়ে এবং সেভাবেই নামাজ পড়ার কথা বলে। বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, এই একটি গুণ, প্রথম গুণ, মুমিনরা নামাজের ভিতরে খুশু খুশুর সাথে যদি মুমিন নামাজ পড়তে পারে, আল্লাহ বলেন এই মুমিন সফল কাম হওয়ার জন্য প্রথম যে ধাপ আছে, প্রথম যেই তার বৈশিষ্ট্য দরকার, প্রথম যেই গুণের দরকার, সেই গুণ তার অর্জন হয়ে গেল। এখন শুধুমাত্র কেবলমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই মুমিনের জিন্দেগির কাজ শেষ হয়ে যায় নাই। আল্লাহ তাআলা বলেন قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। মুমিনদেরকে আরেকটা আরেকটা গুণ অর্জন করতে হবে, আরেকটা বৈশিষ্ট্য তাদের জিন্দেগির ভিতরে নিয়ে আসতে হবে। আল্লাহ বলছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দুই নম্বর আরেকটা গুণ হলো মুমিন আনিল লাগwi।